Welcome to our channel W B competitive preparation. আজকে আমরা বিগত তিন মাসের অর্থাৎ অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বরের বাছাই করা গুরুত্বপূর্ণ দুশোটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আলোচনা করব, আর সাথে সাথে বেশ কিছু স্ট্যাটিক জিকেরও প্রশ্ন আলোচনা করব। তোমরা জানো কারেন্ট অ্যাফেয়ার্স এবং static gk সকল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আর যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর কেউ যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে যুক্ত হয়ে যেতে পারো। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, সম্প্রতি অপারেশন আয়রন সোয়ার্ডস লঞ্চ করলো কোন দেশ? A Israel, B Hamas, C Qatar, D Afghanistan. তাহলে অপারেশন আয়রন সোয়ার্ড এটা লঞ্চ করলো ইসরায়েল। তোমরা অনেকে হয়তো জানো যে ইসরায়েলের সাথে হামাসের বেশ কিছুদিন ধরে সমস্যা চলছে। এই যে হামাসের প্যালেস্তাইনি মিলিটেন্টরা ইসরায়েলের উপর হঠাৎ করে আক্রমণ করে, তা প্রতিরোধ করতে Israel operation iron sword launch করলো। আর ইসরায়েলের রাজধানী জেরুজালেম, আর ইসরায়েলের কারেন্সি সেটা হচ্ছে নিউ ইসরায়েলি সেকেল, এটাকে এনআইএস বলা হয়। ওই এক এনআইএস সমান তেইশ টাকার মতো। পর প্রশ্ন, বিহারের পর কাস্ট সার্ভে করতে চলেছে কোন রাজ্য? A Punjab, B Karnataka, C Rajasthan, D Haryana. তাহলে বিহারের পর কাস্ট সার্ভে করতে চলেছে রাজস্থান। রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রী কে? নবনিযুক্ত মুখ্যমন্ত্রী হচ্ছে ভজনলাল শর্মা। যেহেতু নবনিযুক্ত তাই এগুলো গুরুত্বপূর্ণ। পর প্রশ্ন, আন্তর্জাতিক শিশু কন্যা দিবস পালন করা হয় কবে? এ এগারোই অক্টোবর, বি দশই জুন, সি এগারোই এপ্রিল, ডি আটই মার্চ। আন্তর্জাতিক শিশু কন্যা দিবস পালন করা হয় এগারোই অক্টোবর। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। পর প্রশ্ন, Sixteenth National Agriculture Science Congress কোথায় অনুষ্ঠিত হয়েছে? A Kozhikode, B Kochi, C Hyderabad, D Mumbai. Sixteenth National Agriculture Science Congress অনুষ্ঠিত হয়েছে কোচিতে। কোচি কোথায়? কেরালায়। পর প্রশ্ন, National Physical Disable T twenty Championship কোন টিম জিতল? A Himachal Pradesh, B Sikkim, C Jammu Kashmir, D Ladakh. National Physically Disable T twenty Championship এটা অনুষ্ঠিত হয়েছে উদয়পুরে, যেটা হচ্ছে রাজস্থানে। আর কোন টিম জিতলো? সেটা জিতে হচ্ছে জম্মু কাশ্মীর, অপশন সি। পর প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের উপর গবেষণার জন্য দু হাজার তেইশের স্পিনোজা প্রাইজ পেলেন কে? A Sonam Singh, B doctor Joyeeta Gupta, C Preeti Deshmukh, D Nina Gupta. খুব ভালো প্রশ্ন এটাও। জলবায়ু পরিবর্তনের উপর গবেষণার জন্য দু হাজার তেইশ সালের স্পিনোজা প্রাইজ পেয়েছে ডক্টর জয়িতা গুপ্ত। আর এটা কে প্রদান করে? এটা প্রদান করে নেদারল্যান্ডের সায়েন্টিফিক রিসার্চ অর্গানাইজেশন। এটাকে ডাচ নোবেল প্রাইজও বলা হয়। আর এটা দেওয়া হয় মূলত যে হাইয়েস্ট সায়েন্টিফিক রিসার্চ অ্যাওয়ার্ড হিসেবে দেওয়া হয়ে থাকে। তাহলে এটা গুরুত্বপূর্ণ কেন? এটাকে ডাচ নোবেল প্রাইজও কিন্তু বলা হয়। দু হাজার তেইশ সালে স্পিনোজা প্রাইজ পেল ডক্টর জয়িতা গুপ্ত। পরের প্রশ্ন, উত্তর আমেরিকার প্রথম গান্ধী মিউজিয়াম চালু হলো কোথায়? A New York, B Los Angeles, C Houston, D Seattle. উত্তর আমেরিকার প্রথম গান্ধী মিউজিয়াম চালু হলো হাউস্টনে। পরের প্রশ্ন, কোথায় সেন্ট্রাল ট্রাইবাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করার কথা ঘোষণা করলেন Narendra Modi? A Telangana, B Jharkhand, C Gujarat, D Chhattisgarh. এই যে সেন্ট্রাল ট্রাইবাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করার কথা নরেন্দ্র মোদী ঘোষণা করেছে, সেটা হচ্ছে তেলেঙ্গানায় হবে, অপশান এ। পরের প্রশ্ন, গ্রিন হাইড্রোজেনের সরবরাহের জন্য কোন দেশের সাথে মৌ স্বাক্ষর করলো Bharat? A Israel, B Saudi Arab, C Russia, D Iran. তাহলে গ্রিন হাইড্রোজেনের সরবরাহের জন্য, গ্রিন হাইড্রোজেন তা সরবরাহের জন্য সৌদি আরবের সাথে মৌ স্বাক্ষর করেছে ভারত। এগুলো কিন্তু খুব ভালো প্রশ্ন। পরের প্রশ্ন, এশিয়ান গেমস দু হাজার তেইশ ভারত মোট কয়টি মেডেল পেয়েছে? এ একশো সাত, বি একশো দশ, সি একশোটা, ডি একশো এক। এশিয়ান গেমস হয়েছে দু হাজার তেইশ সালে, কোথায় হয়েছে? চায়নাতে। চায়নার কোথায়? হুয়াংঝাওয়েতে। এখানে ভারতের মোট মেডেলের সংখ্যা হচ্ছে একশো সাতটা। তার মধ্যে গোল্ড আছে, সিলভার আছে আর ব্রোঞ্জ আছে। এই যে গোল্ড, গোল্ড কটা পেয়েছে? আঠাশটা। সিলভার কটা পেয়েছে? আটত্রিশটা। আর ব্রোঞ্জ পেয়েছে একচল্লিশটা। এগুলো পার্ট পার্ট করেও পড়তে পারে, এই তথ্যগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে। পরের প্রশ্ন, কোন রাজ্যের রাজ্য জলজ প্রাণী হিসেবে ঘোষিত হলো গাঙ্গেয় dolphin? A Paschimbanga, B Bihar, C Uttar Pradesh, D Madhya Pradesh. তাহলে রাজ্যের যে রাজ্য জলজ প্রাণী হিসেবে ঘোষিত হলো গাঙ্গেয় ডলফিন, গাঙ্গেয় ডলফিন মানে যে গঙ্গার যে শুশুক, সেটা হচ্ছে উত্তরপ্রদেশের। আর বিহারের কিন্তু রাজ্য জলজ প্রাণী অলরেডি গাঙ্গেয় ডলফিন, এটা কিন্তু বিহার প্রথম তার রাজ্য জলজ প্রাণী হিসেবে ঘোষণা করেছিল। এই নতুন রাজ্য জলজ প্রাণী হিসেবে ঘোষণা করলো উত্তরপ্রদেশও। আর তোমরা জানো গঙ্গা নদী উত্তরপ্রদেশ বিহারের মধ্য দিয়ে গেছে। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশের প্রথম সোলার সিটি হবে কোন শহর? A Ayodhya, B Kanpur, C Lucknow, D Gorakhpur. তো উত্তরপ্রদেশের প্রথম সোলার সিটি হবে অযোধ্যা। জানো অযোধ্যাতে রাম মন্দির হয়েছে। পরের প্রশ্ন, সম্প্রতি কোথাকার কাজু বাদাম জিআই ট্যাগ পেল? A Orissa, B Goa, C Paschimbanga, D Madhya Pradesh. তাহলে জিআই ট্যাগগুলো পরীক্ষায় পড়ে, কি বলেছে? কাজু বাদাম। কাজু বাদাম হচ্ছে গোয়ার। জিআই ট্যাগ পেলো যে কাজু বাদামটা সেটা হচ্ছে গোয়ার। পরের প্রশ্ন, তামিলনাড়ুর কোথা থেকে শ্রীলঙ্কা পর্যন্ত ফেরি সার্ভিস চালু করেছে Bharat? A Kochi, B Kanyakumari, C Nagapattinam, D কোনোটিই নয়। তামিলনাড়ুর শেষ প্রান্ত অর্থাৎ ভারতের যে শেষ প্রান্ত সেখান থেকে শ্রীলঙ্কা পর্যন্ত ফেরি সার্ভিস, একসময় ফেরি সার্ভিস চালু ছিল, মাঝে বন্ধ হয়ে গেছিলো, তো আবার চালু হয়েছে। সেটা কোথা থেকে চালু হয়েছে? তামিলনাড়ুর নাগাপট্টিনাম থেকে।
অপশান সি। পরের প্রশ্ন, প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া বোর্ডের চেয়ারম্যান পদে কে নিযুক্ত হলেন? A K N Sant, B Azhar Khan, C Gaur Kishore, D Sushant Kumar. Press Trust of India এই যে বোর্ড, এর চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হলেন? K N Sant. Press Trust of India গঠন করা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, আর এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে। আর এখন কে চেয়ারপারসন আছে? চেয়ারপারসন আছে অভিক সরকার, অভিক সরকার। পরের প্রশ্ন, ল্যান্ড অ্যাকুইজিশন বিল পাশ করলো কোন রাজ্যের বিধানসভা? A Tripura, B Manipur, C Orissa, D Assam. Land acquisition bill এটা পাশ করলো উড়িষ্যা সরকার। পরের প্রশ্ন, ভারতের বেস্ট স্মার্ট সিটি তকমা পেল কোন শহর? A New Delhi, B Indore, C Bengaluru, D Hyderabad. ভারতের বেস্ট স্মার্ট সিটি এ তকমা পেল ইন্দোর। পরের প্রশ্ন, ইন্টারন্যাশনাল হোম টেক্সটাইল সামিট অনুষ্ঠিত হলো কোন শহরে? A Kanpur, B Hisar, C Ghaziabad, D Varanasi. এই ইন্টারন্যাশনাল হোম টেক্সটাইল সামিট এটা অনুষ্ঠিত হয়েছে বারাণসীতে। পরের প্রশ্ন, কোন রাজ্যের দ্বিতীয় টাইগার রিজার্ভ তৈরি করা হচ্ছে কাইমুর জেলায়? A Assam, B Bihar, C Chhattisgarh, D Jharkhand. তাহলে কাইমুর জেলা এটা কোথায়? এটা কোথায়? এটা হচ্ছে বিহারে। আর দ্বিতীয় টাইগার রিজার্ভ তাহলে তৈরি করা হচ্ছে এটা কাইমুর জেলায়, সেটা হচ্ছে বিহারে, অপশন বি। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজ্য হিসেবে কাস্ট সেন্সাস ডাটা রিলিজ করেছে কোন রাজ্য? A Kerala, B Madhya Pradesh, C Bihar, D Haryana. ভারতের প্রথম রাজ্য হিসেবে কাস্ট সেন্সাস ডাটা এটা রিলিজ করেছে বিহার। পরের প্রশ্ন, কোন বিষয়ে দু হাজার তেইশ সালের নোবেল প্রাইজ পাচ্ছে ক্যাটালিন কারিকো এবং Drew Weissman? A medicine, B পদার্থবিজ্ঞান, সি শান্তি, ডি সাহিত্য। তো প্রতি বছরই প্রায় কম বেশি সব পরীক্ষাতেই কিন্তু নোবেল প্রাইজ থেকে দুটো একটা প্রশ্ন থাকে, তাই এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নোবেল প্রাইজগুলো অবশ্যই তোমরা দেখে যেও। আর এই যে দু হাজার তেইশ সালের যে নোবেল প্রাইজ পাচ্ছে কাটালিন যে কারিকো এবং ড্রিউ ওয়েসম্যান, সেটা হচ্ছে মেডিসিন বিভাগে, অপশান এ। পরের প্রশ্ন, সম্প্রতি the day I became runner শিরোনামে কে বই লিখেছেন? A Arun Pal, B Gita Das, C Dutee Chand, D Sohini Chattopadhyay. এই যে the day I became runner, এই যে এই বইটা, যে সাম্প্রতিক বইগুলো কিন্তু পরীক্ষায় আসে, তো এই বইটা লিখেছে হচ্ছে সোহিনী চট্টোপাধ্যায়, অপশান ডি এটা হবে সঠিক।
পর প্রশ্ন, বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালন করা হয়? এ ছয়ই অক্টোবর, বি পাঁচই জুন, সি চৌ ছয়ই জুলাই, ডি চৌঠা মে। বিশ্ব বন্যপ্রাণী দিবস প্রশ্নটা একটু বিতর্কিত, কেন বলি? বিশ্ব বন্যপ্রাণী দিবস যদি বলে যে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে, এই যে এই প্রশ্নটা এলে কিন্তু হবে থার্ড মার্চ, নো ডাউট। তা বিশ্ব, এটাই কিন্তু পরীক্ষা বেশি আসে, থার্ড মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস। কিন্তু দেখো এখানে অপশান নেই থার্ড মার্চ, তাহলে কি হবে? তাহলে এই যে বিশ্ব বন্যপ্রাণী দিবস, তার মানে কিন্তু ওই যে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে এর কথা বলেনি, এখানে বলেছে ওয়ার্ল্ড ওয়াইল্ড অ্যানিম্যাল ডে, এটা পালন করা হয় ছয়ই অক্টোবর। এই প্রশ্নটা কিন্তু খুব কম আসে, প্রশ্নটা বেশি আসে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে, সেটা হচ্ছে থার্ড মার্চ। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা হিসেবে গ্লোবাল ইন্ডিয়ান অ্যাওয়ার্ড কে পেলেন? A Anuradha Rai, B Jhumpa Lahiri, C Falguni Nayar, D Sudha Murty. এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন যে প্রথম ভারতীয় মহিলা হিসেবে গ্লোবাল ইন্ডিয়ান অ্যাওয়ার্ড পেল সুধা মূর্তি, অপশান ডি। পরের প্রশ্ন, পাকিস্তানকে পরাজিত করে সাফ আন্ডার নাইনটিন চ্যাম্পিয়নশিপ কে জিতল? A Bangladesh, B Bharat, C Nepal, D Sri Lanka. SAFF under nineteen championship, এখান থেকে কিছু মাঝে মাঝে প্রশ্ন আসে, তো এটা কে জিতেছে? এটা জিতেছে ভারত। আর খেলাটা কোথায় হয়েছে? খেলাটা হয়েছে নেপালে। নেপালের যে দশরথ স্টেডিয়াম বা দশরথ রঙ্গশালা বলা হয়, সেখানে অনুষ্ঠিত হয়েছে। পরের প্রশ্ন, বিশ্ব শিক্ষক দিবস কবে পালন করা হয়? এ পাঁচই অক্টোবর, বি পঁচিশে সেপ্টেম্বর, সি বারোই জুন, ডি আটই মার্চ। বিশ্ব শিক্ষক দিবস এটা পালন করা হয় পাঁচই অক্টোবর। আর জাতীয় শিক্ষক দিবস সেটা সবাই জানো, পাঁচই সেপ্টেম্বর। পরের প্রশ্ন, বি আর আম্বেদকরের উচ্চতম স্ট্যাচু উদ্বোধন করা হয়েছে কোথায়? এ আমেরিকা, বি দক্ষিণ Africa, C Sri Lanka, D Kenya. B R আম্বেদকরের উচ্চতম স্ট্যাচু উদ্বোধন করা হয়েছে আমেরিকাতে। আমেরিকার কোথায়? আমেরিকার মেরিল্যান্ডে। আর এই যে স্ট্যাচু, এই স্ট্যাচুটাকে কিন্তু স্ট্যাচু অফ ইকুয়ালিটি বলা হয়। আর যদি ভারতের স্ট্যাচু অফ ইকুয়ালিটি বলা হয়, সেটা কিন্তু হায়দ্রাবাদে রয়েছে। রামানুজের মূর্তিটা প্রায় দুশো ষোলো ফিট হাইট। এই যে এটাকে স্ট্যাচু অফ ইকুয়ালিটি, এটা হচ্ছে আমেরিকার।
পরের প্রশ্ন, কোন দেশের সাথে সম্প্রীতি নামক যৌথ মিলিটারি অনুশীলন শুরু করলো Bharat? A Nepal, B Bhutan, C Sri Lanka, D Bangladesh. তাহলে কোন দেশের সাথে সম্প্রীতি, নামটার সাথে বুঝতে পারছো এটা কার সাথে হবে? এটা হবে বাংলাদেশের সাথে। পরের প্রশ্ন, কোন বিষয়ে দু হাজার তেইশ সালে নোবেল পুরস্কার পাচ্ছেন Moungi G Bawendi, Louis A Brus and Alexei E Ekimov? A অর্থনীতি, বি রসায়ন, সি পদার্থবিজ্ঞান, ডি চিকিৎসা বিজ্ঞান। তাহলে এটা পাচ্ছেন অপশান বি রসায়নে। পরের প্রশ্ন, ওডিআই ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশের জন্য গ্লোবাল অ্যাম্বাসেডর কে নিযুক্ত হয়েছিলেন? A Mahendra Singh Dhoni, B Virat Kohli, C Sachin Tendulkar, D Rohit Sharma. তাহলে আমাদের যে ওডিআই দু হাজার তেইশে অনুষ্ঠিত হয়েছে তার গ্লোবাল অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছে সচিন টেন্ডুলকার। অপশান সি এটা হবে সঠিক। পরের প্রশ্ন, মোহাম্মদ মুইজু কোন দেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হলেন? A Maldives, B Singapore, C Malaysia, D Vietnam. এই যে মোহাম্মদ মুইজু, ইনি মালদ্বীপের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হলেন। আর মালদ্বীপের রাজধানী সেটা হচ্ছে মালে, আর মালদ্বীপের কারেন্সি রুফিয়া। পরের প্রশ্ন, গ্লোবাল মোবাইল স্পিড র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কত? এ বাহান্ন, বি সাতচল্লিশ, সি একশো দশ, ডি উনপঞ্চাশ। তো গ্লোবাল মোবাইল স্পিড র্যাঙ্কিংয়ে ভারতের স্থান হচ্ছে সাতচল্লিশ। পরের প্রশ্ন, এশিয়ান গেমস দু হাজার তেইশে জ্যাভলিন থ্রো ইভেন্টে নীরজ চোপড়া কিসের মেডেল জিতলেন? এ সোনা, বি রূপো, সি ব্রোঞ্জ, ডি কোনোটি নেই। খুব সহজ প্রশ্ন, তোমরা জানো নীরজ চোপড়াকে কি বলা হয়? Golden boy. তাহলে সে কি গোল্ডেন ছাড়া গোল্ড ছাড়া কিছু পাবে? তাহলে সে জিতেছে সোনা, অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন বিষয়ে দু হাজার তেইশ সালে নোবেল পাচ্ছেন নরওয়ের জন ফোসে? এ শান্তি, বি অর্থনীতি, সি সাহিত্য আর ডি রসায়ন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু হাজার তেইশ সালের নরওয়ের যে জন ফোসে পাচ্ছে সেটা হচ্ছে সাহিত্যে, অপশান সি সাহিত্য এবং শান্তি। এইটা কিন্তু বেশি পরীক্ষাতে আসে যে সাহিত্য এবং শান্তি, তাহলে সাহিত্যে নোবেল পাচ্ছে নরওয়ের জন ফোসে। পরের প্রশ্ন, ভারতের প্রথম সোলার সাইক্লিং ট্র্যাক কোথায় উদ্বোধন করা হলো? A Mumbai, B Bhopal, C Hyderabad, D New Delhi. ভারতের প্রথম সোলার সাইক্লিং ট্র্যাক উদ্বোধন করা হয়েছে হায়দ্রাবাদে। পরের প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য আদিবাসী মুসলিম সম্প্রদায়ের আর্থসামাজিক সমীক্ষা শুরু করতে চলেছে? A Assam, B Tripura, C Orissa, D Madhya Pradesh.
প্রশ্নটা ভালো করে পড়ো, দেখো কি বলেছে, কোন রাজ্যের আদিবাসী মুসলিম সম্প্রদায়ের আর্থসামাজিক সমীক্ষা সেটা শুরু করতে চলেছে আসাম। আর কাস্ট বেস সেন্সাস সেটা বিহার, তারপরে রাজস্থান। পরের প্রশ্ন, ভারতের প্রথম প্রতিবন্ধীদের জন্য hi tech sport training centre উদ্বোধন কোথায় করা হলো? A Bhopal, B Gwalior, C Indore, D Sanchi. Hi tech sport training centre কাদের জন্য? প্রতিবন্ধীদের জন্য, সেটা সাঁচিতে উদ্বোধন করা হলো। পরের প্রশ্ন, বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য ইউরেনিয়াম প্রদান করেছে কোন দেশ? A Bharat, B America, C চীন, ডি রাশিয়া। বাংলাদেশের যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ সেখানে ইউরেনিয়াম প্রদান করবে রাশিয়া। পরের প্রশ্ন, সম্প্রতি মধ্যপ্রদেশ সরকার সরকারি চাকরির ক্ষেত্রে মহিলাদের কত শতাংশ সংরক্ষণ দিতে চলেছে? A thirty percent, B twenty five percent, C thirty five percent, D thirty three percent. তো প্রথম রাজ্য মধ্যপ্রদেশ সরকারি চাকরিতে মহিলাদেরকে সংরক্ষণ দিচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট। মধ্যপ্রদেশ নবনিযুক্ত মুখ্যমন্ত্রী কে হলেন? মোহন যাদব। পরের প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যের ইয়াক চুড়ি জিআই ট্যাগ পেল? A Arunachal Pradesh, B Sikkim, C Nagaland, D Manipur. এই যে ইয়াক চুড়ি জিআই ট্যাগ পেল সেটা হচ্ছে অরুণাচল প্রদেশের। পরের প্রশ্ন, শান্তিতে দু হাজার তেইশ সালে নোবেল পুরস্কার পাচ্ছেন কোন দেশের মানবাধিকার কর্মী Narges Mohammadi? A Pakistan, B Afghanistan, C Iran, D তুর্কি। এবং আমি একটু আগেই বললাম যে নোবেল পুরস্কারের মধ্যে কিন্তু শান্তি এবং সাহিত্য ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে কি বলেছে দেখো, শান্তিতে দু হাজার তেইশ সালের নোবেল পুরস্কার পাচ্ছেন কে? পাচ্ছেন পাচ্ছেন নার্গিস মোহাম্মদী। তিনি কোথাকার মানবাধিকার কর্মী? তিনি হচ্ছেন ইরানের। অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, জিও মার্টে নবনিযুক্ত ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হলেন? A Sachin Tendulkar, B Virat Kohli, C Ranveer Singh, D Mahendra Singh Dhoni. তাহলে জিও মার্টের নবনিযুক্ত ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন অপশন ডি মহেন্দ্র সিং ধোনি। পরের প্রশ্ন, সরকারি বিদ্যালয়ে শিক্ষার্থীদের জন্য Chief Minister's Breakfast Scheme launch করলো কোন রাজ্য? A Kerala, B Karnataka, C Telangana, D Tamil Nadu. Chief Minister's Breakfast Scheme, এই যে স্কিমটা লঞ্চ করলো তেলেঙ্গানা। তেলেঙ্গানাতেও নতুন মুখ্যমন্ত্রী হয়েছে, তার নাম রেবন্ত রেড্ডি।
পরের প্রশ্ন, কোন রাজ্যের সৌর মন্দির ভারতের প্রথম গ্রিন এনার্জি আর্কিওলজিক্যাল সাইট হলো? A Uttarakhand, B Andhra Pradesh, C Tamil Nadu, D Gujarat. প্রথম গ্রিন এনার্জি আর্কিওলজিক্যাল সাইট এটা হচ্ছে তামিলনাড়ুতে। পরের প্রশ্ন, All India Police Science Congress কোথায় আয়োজিত হলো? A New Delhi, B Dehradun, C Bhopal, D Lucknow. তো All India Police Science Congress এটা আয়োজিত হলো দেরাদুনে, অপশান বি। পরের প্রশ্ন, Thirty seventh National Games host করবে কোন রাজ্য? A Jammu O Kashmir, B Rajasthan, C Haryana, D Goa. তাহলে থার্টি সেভেন্থ ন্যাশনাল গেমস এটা হোস্ট করবে হচ্ছে গোয়া। তাহলে thirty seventh National Games host করবে হচ্ছে গোয়া। আর থার্টি এইট ন্যাশনাল গেমস হচ্ছে কোথায় অনুষ্ঠিত হবে? সেটা হবে উত্তরাখণ্ড। তাহলে থার্টি সেভেন ন্যাশনাল গেমস গোয়াতে এবং থার্টি এইট উত্তরাখণ্ডে। পরের প্রশ্ন, বিশ্ব ডাক দিবস কবে পালন করা হয়? এ নয়ই অক্টোবর, বি নয়ই মার্চ, সি নয়ই এপ্রিল, ডি নয়ই জুন। তাহলে বিশ্ব ডাক দিবস পালন করা হয় নয়ই অক্টোবর। পরের প্রশ্ন, তেরো হাজার ফুট উচ্চতায় বিশ্বের দীর্ঘতম বাইলেন টানেল কোথায় তৈরি করা হচ্ছে? A Arunachal Pradesh, B Sikkim, C Jammu Kashmir, D Ladakh. তাহলে তেরো হাজার ফুট উচ্চতায় বিশ্বের দীর্ঘতম বাইলেন টানেল এটা তৈরি করা হচ্ছে অরুণাচল প্রদেশে। পরের প্রশ্ন, এশিয়ান গেমস দু হাজার তেইশে ভারত কততম স্থান অর্জন করলো? এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়, ডি চতুর্থ। এশিয়ান গেমস দু হাজার তেইশ একটু আগেই বললাম যেটা অনুষ্ঠিত হয়েছে চায়নাতে ওয়াংজাওয়ে। আর প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছে কিন্তু উনিশশো একান্ন সালে নিউ দিল্লিতে। এটা static gk অনেক সময় পড়ে। তো ভারত এটা চতুর্থ স্থান অধিকার করেছে, আর প্রথম স্থান অধিকার করেছে কে? চায়না। টোটাল মেডেল চায়নার হচ্ছে তিনশো তিরাশিটা আর ভারতের একশো সাতটা। পরের প্রশ্ন, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দু হাজার তেইশে ভারতের স্থান কত? এ একশো এগারো, বি একশো পঁচিশ, সি উননব্বই, ডি একশো দশ। তাহলে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দু হাজার তেইশ এ ভারতের স্থান হচ্ছে একশো এগারো। প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের এই ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো। আর যারা এই চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে আমরা সমস্ত পরীক্ষার আপডেট শেয়ার করছি, আর সাথে সাথে বেশ কিছু স্টাডি মেটেরিয়ালও তোমরা সেখানে পেয়ে যাবে। Thank you.